মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া, মায়ের দোয়া লও।
মায়ের দোয়া দরকার আছে কিনা? এই জোরে বলেন, মায়ের দোয়া দরকার আছে কিনা? মায়ের দোয়ার বরকতে, মায়ের দোয়ার কত যে পাওয়ার, তারই একটি প্রমাণ আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। হযরত সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে বললেন, হে আল্লাহ, হে আমার প্রভু, তুমি তো আমাকে জান্নাত দিবা বলছো, জান্নাতের সুপারিশ করেছো, তো আমি জানতে চাই আমার জান্নাতে খেলার সাথী, আমার জান্নাতের সঙ্গী কে হবে? সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আমার জান্নাতের সঙ্গী কে হবে? কথাটা বুঝতে পেরেছেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমার জান্নাতের সঙ্গী হবে বনি ইসরায়েলের কসাই। কে? বনি ইসরায়েলের কসাই হবে তোমার জান্নাতের সঙ্গী, জান্নাতের খেলার সাথী হবে ওই কসাই। তখন তো সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আমি হলাম একজন নবী, জান্নাতে আমার সঙ্গী হবে একজন নবী, আল্লাহর ওলি, কেন আমার কসাই হবে আমার খেলার সাথী? হে আল্লাহ, জান্নাতে কেন আমার খেলার সাথী হবে কসাই, কেন আমার সঙ্গী হবে কসাই? এই কথার অর্থ আল্লাহর কাছে জানলেন। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদনা মুসা আল্লাহকে জিজ্ঞাসা বললেন, হে মুসা, কেন জান্নাতে তোমার সঙ্গী হবে কসাই? এই কথার অর্থ যদি তুমি জানতে চাও, তাহলে বনি ইসরাইলের এমুক জায়গায় অমুকখানে চলে যাও, সেখানে কসাইকে তুমি সন্ধান করো, এই কসাইকে তালাশ করো, তাহলে তুমি বুঝতে পারবা কেন তোমার জান্নাতে খেলার সঙ্গী, খেলার সাথী হবে কসাই। এই কথা বলার পর হযরত সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম আল্লাহ যে লোকেশন দিলেন, ওই কসার কাছ দিকে রওনা দিলেন। হাঁটতে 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 হযরত সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম ওই কসার সন্ধান পেলেন। যখন ওই কসার সন্ধান পেল, হযরত সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম দূর থেকে তাকিয়ে দেখলেন ওই কসাই সারাদিন বসে বসে শুধু গুস্ত কোবায়। কি করে? জোরে বলেন। ওই কসাই সারাদিন বসে বসে গুস্ত কোবায়। তার চেহারা তেমন সুন্দর না, কালো বিশ্রী, তেমন কোনো আমল নাই। কি নাই? তেমন কোনো বিশেষ আমল তার নাই। সারাদিন শুধু বসে বসে গুস্ত কোবায়, চেহারা দেখতে তেমন একটা ভালো না। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম দূর থেকে বলল, দূর থেকে তাকিয়ে দেখলো ওই কসাই সারাদিন শুধু গুস্ত কোবায়, গুস্ত কোবায়, তার নাই কোনো স্পেশাল আমল। ওই কসাই কিভাবে সঙ্গী হবে আমার বেহেশতের, কিছুতেই মাথায় আসতেছে না। সারাদিন গিয়ে যখন সন্ধ্যা ডুবি ডুবি বাপ, যখন সারাদিন গড়িয়ে সন্ধ্যা চলে আসতেছে, তখন ওই কসাই সারাদিন গুস্ত কোবানোর পর যখন সুন্দর একটি গুস্ত অন্য একটা পলিথিনে রেখে দিল, যখন বাড়ির দিকে রওনা দিল গুস্ত নিয়ে, তখন সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম ওই কসার পিছনে পিছনে রওনা দিলেন। দেখবো এই কসাই এই গুস্তটুকু নিয়ে কোথায় যায়। সারাদিন গুস্ত কুবানোর পর সে বাড়ির দিকে রওনা হলো। বাড়ির ভিতরে ঢুকে সে দরজাটা যখন বন্ধ করলো, পিছনে পিছনে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম প্রবেশ করলো। বলল, হে ভাই, আমি তো আজকে আপনার এলাকার মুসাফির। কি মুসাফির? আমি আজকের রাতটুকু আপনার বাসায় থাকতে চাই, আপনি যদি অনুমতি দেন। তখন কসাই বলে, আলহামদুলিল্লাহ, আপনি আমার এলাকায় থাকবেন, আজকে আমার মেহমান হিসেবে আসছেন, তাতে আমি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনি আমার বাড়িতে আজকে কি মেহমান হিসেবে থাকবেন, এটা আমার ভাগ্য সৌভাগ্য, আমার বাড়িতে মেহমান এসেছে। খুবই খুশি হলেন। যখন সারাদিন কষে ক্লান্ত হয়ে বাড়িতে আসলেন, বাড়িতে এসে সুন্দর করে এই গুস্তটুকু রান্না করলেন, সুন্দর করে মশলা দিয়ে গুস্তটুকু রান্না করলেন। বাড়িতে একটা বৃদ্ধা মহিলা, কসার বাড়িতে কি একটা বৃদ্ধা মহিলা, এই মহিলাকে এই কসাই সুন্দর করে গোসল করালো। কি করলো? গোসল করালো। গোসল করানোর পর ওই কসাই ওই বৃদ্ধা মহিলাকে সুন্দর না জামা কাপড় পরাইলো, মাথা সুন্দর করে আশ্রিয়ে দিল, সুন্দর করে পরিপাটি করে বসায়া ওই গুস্তটুকু সুন্দর করে যে রান্না করলো, ওই গুস্তটুকু বৃদ্ধা মহিলাকে সে সুন্দর করে খাওয়াইলো। আলহামদুলিল্লাহ। ওই গুস্তটুকু খাওয়ানোর পর বৃদ্ধা মহিলা আসমানের দিকে তাকিয়ে সুন্দর করে দুইটি হাত বাড়িয়ে দিয়ে বলল, হে আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি খুশি, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, আমি আমার এই সন্তানকে পেয়ে খুবই আনন্দিত। কত সুন্দর করে আমাকে লালন পালন করে, যত্ন করে। আল্লাহ, আমার এই সন্তানকে আপনি হযরতে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে খেলার সাথী বানাইয়া দিয়ে। বলেন সুবহানাল্লাহ। মায়ের দোয়া কত পাওয়ার।
যখন এই দোয়াটুকু করলেন, দূর থেকে হযরত সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম কসাইকে জিজ্ঞাসা করলেন, হে ভাই কসাই, এই বৃদ্ধা মহিলাটা কে যাকে আপনি খুব যত্ন করে খাবার খাওয়ালেন, যত্ন করলেন? তখন কসাই চমৎকার ভাবে জবাব দিল, এই বৃদ্ধা মহিলা হচ্ছে আমার গর্ভধারিণীর মা। ওই বৃদ্ধা মহিলাটার আমি ছাড়া কেউ নাই এবং আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই। তখন সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম ওই কসাইকে জিজ্ঞাসা করলেন, ভাই দেখলাম ওই মহিলা আপনার মা আসমানের দিকে দুইটি হাত বাড়িয়ে জানি কি দোয়া করলো, আমার কৌতূহল মন জানতে চায় আপনার মা কি দোয়া করলো। তখন কসাই হযরত সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামকে বললেন, হে ভাই, আমার মা প্রতিদিনই একটা পাগলামি করে। কি করে? আমার মা প্রতিদিনই একটা পাগলামি করে। আমি জানি আমার মা প্রতিদিন একটা দোয়া করে, কখনো এই দোয়া কবুল হবে না। দোয়াটা হচ্ছে, আমার মা প্রতিদিনই যখন আমি আমার মাকে সুন্দর করে খাবার খাওয়াই, যত্ন করি গোসল করাই, প্রতিদিনের মতো আসমানের দিকে তাকিয়ে দুইটি হাত বাড়িয়ে আমার মা বলে, হে প্রভু, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, হে প্রভু আপনি আমার সন্তানকে হযরতে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামের সাথে খেলার, জান্নাতে খেলার সাথী বানাইয়া দেন। সুবহানাল্লাহ। হে ভাই, প্রতিদিনই আমার মা এই দোয়াটা করে, আমি জানি আমার মায়ের এই দোয়াটা কখনো কবুল হবে না, আমি জানি আমার এই মায়ের দোয়াটা কবুল হবে না। সাথে সাথে হযরতে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম বলেন, হে ভাই, আপনার মায়ের দোয়া এত পাওয়ার, আমার আল্লাহ সরাসরি আপনার মায়ের দোয়া কবুল করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কষে বলল, কিভাবে জানলেন আপনি? হযরতে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম বললেন, আমি আপনার এই বনি ইসরাইলের কি নবী হযরত সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম সরাসরি আপনার সামনে এখন হাজির। বলেন সুবহানাল্লাহ। এখন বোঝা যায় মায়ের দোয়ার পাওয়ার কতটুকু। কথা এখন ঠিক কিনা? মায়ের দোয়ার পাওয়ার কতটুকু আমরা এই সামান্য একটা ঘটনা দ্বারা বুঝতে পারলাম। মায়ের দোয়ার ফজিলতের কারণে হযরত সাইয়্যিদনা মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে সঙ্গী হয়ে যাবেন এক কসাই। কথাই না ভাগ্যবান। মায়ের দোয়া কতটুকু গুরুত্বপূর্ণ, মায়ের দোয়ার ফজিলত কতটুকু নিয়ামত। মায়ের দোয়া ছাড়া আমরা কেউ বড় আলেম হতে পারবো না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কেউ মায়ের দোয়া ছাড়া এত বড় জায়গায় আসতে পারে না। মায়ের দোয়া আবশ্যক। এজন্য বলেছেন মায়ের দোয়া লৌরে মুমিনে মায়ের দোয়া, জোরে বলেন না, সাথে সাথে বলেন মায়ের দোয়া লৌরে মুমিনে মায়ের, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও জোরে লও, মায়ের দোয়া লও রে মুমিন মায়ের। উম্মা তুমি আমার আগে যেও না গো মোরে, উম্মা তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে দিব মাটি তোমার কবরে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে।